নমস্কার বন্ধুরা, sabita Rannaghar with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজও নতুন একটা recipe নিয়ে চলে এসেছি। আপনারা প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আজ বানাবো chocolate cake. তার জন্য নিয়েছি এক বাটি ময়দা, সব কিছু চালিয়ে নেব। এরকম একটা ছেঁকনিতে নিয়ে নিয়েছি। আর দেব কোকো পাউডার, কোকো পাউডার দেবো দু চামচ। এই একই সঙ্গে দিয়ে দেব বেকিং পাউডার এক চামচ, খাবার সোডা খাবার সোডা দেবো এক চিমটে, দিয়ে সব কিছু চালিয়ে নেব। চালানো হয়ে গেছে। এবার ওই বাটির এক বাটি দেব তেল, সাদা তেল। দেব এক বাটি চিনি, ওই বাটির এক বাটি চিনি গুঁড়ো করে নিয়েছি। এবার দুধ দিয়ে ব্যাটারটা গুলিয়ে নেব। ভালো করে ফেটিয়ে নিয়েছি। আবার দিয়ে দেবো ভ্যানিলা এসেন্স এক চামচ, আর দেবো কাজু কিশমিশ টুটি ফুটি, এগুলো সব একসঙ্গে মিশিয়ে দিয়ে দেবো। একটু ময়দা মাখিয়ে নেব।
নিয়ে আবার সব কিছু ঢেলে দেব। দিয়ে ভালো করে আবার একটু ফেটিয়ে নেব। আমি জল দিইনি, পুরোটা দুধ দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবারে একটা অ্যালুমিনিয়ামের বাটি নিয়েছি, তাতে তেল মাখিয়ে একটা পেপার কেটে পেপারেও তেল মাখিয়ে নিয়েছি। এবার ব্যাটারটা ঢেলে দেব। বাটিতে ব্যাটার ঢেলে নিয়েছি, এবার একটু ঝাঁকিয়ে নেব। নিয়ে আগে থেকে কড়াই বালি দিয়ে স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, গরম করে নিয়েছি। এবার এটা বসিয়ে দেব স্ট্যান্ডের মধ্যে। দিয়ে এবার ঢাকনা দিয়ে চল্লিশ মিনিট কেকটা হতে দেব। মাঝখানে আমি খুলে কিছু ড্রাই ফ্রুট দিয়ে দেবো, কাজু কিশমিশ আর টুটি ফুটি দিয়ে একটু হালকা ফ্রেশ করে দেব। দিয়ে এবারে ঢাকা দিয়ে দেব। এবার কেকটা হয়েছে কিনা দেখে নেব একটা ছুরি দিয়ে। আমাদের ছুরির মধ্যে কিছু লেগে নেই, আবার হয়ে গেছে। আবার নিচে নামিয়ে নেব, নিয়ে ঠান্ডা করে তারপরে কেকটা বের করব। কেকটা ঠান্ডা হয়ে গেছে, একটা ছুরি দিয়ে সাইডগুলো এইভাবে একটু, আবার একটা প্লেটে এবার কাগজগুলো খুলে নেব আস্তে আস্তে। এবার উল্টে নিয়েছি কেকটা, এবার কেটে দেখব। আগে আমাদের ডিম ছাড়া chocolate cake রেডি। আমাদের এই recipe টি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন cake টা একটু কাটবো। এই দেখুন।